জয় গৌর, জয় নিতাই। আজ 28শে শ্রাবণ 1431 ও 13ই আগস্ট 2024 মঙ্গলবার। আজ আমি শ্রী চৈতন্যচরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তম অধ্যায় পঞ্চতত্ত্বাখ্যান নিরূপণের শ্লোক 73 থেকে 74। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। শ্লোক 73। কৃষ্ণ মন্ত্র হইতে হবে সংসার মোচন, কৃষ্ণ নাম হইতে পাবে কৃষ্ণের চরণ। শ্লোকার্থ, কেবলমাত্র শ্রীকৃষ্ণের দিব্য নাম কীর্তন করার ফলে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলেই কেবল শ্রীকৃষ্ণের শ্রীপাদ পদ্মের দর্শন লাভ করা যায়। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে বলেছেন যে জীব যখন দিব্যজ্ঞান লাভ করেন তখন তিনি মায়ার প্রভাব থেকে মুক্ত হয়ে সর্বতোভাবে ভগবানের সেবায় যুক্ত হন। পরমেশ্বর ভগবান মুকুন্দের সেবায় যুক্ত না হওয়া পর্যন্ত ভগবানের বহিরঙ্গা শক্তিজাত সকাম কর্ম থেকে মুক্ত হওয়া যায় না। কিন্তু কেউ যখন নিরপরাধে ভগবানের দিব্যনাম কীর্তন করেন তখন তিনি জড়জাগতিক জীবনধারা থেকে সম্পূর্ণরূপে মুক্ত চিন্ময় স্তর উপলব্ধি করতে পারেন। ভগবানের সেবা করার ফলে ভক্ত শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মাধুর্য এই পাঁচটি রসের যে কোনো একটির মাধ্যমে ভগবানের সঙ্গে সম্পর্কযুক্ত হন এবং এইভাবেই সম্পর্কের মাধ্যমে তিনি দিব্য আনন্দ আস্বাদন করেন। এই সম্পর্ক অবশ্যই দেহ ও মনের অতীত। কেউ যখন হৃদয়ঙ্গম করতে পারেন যে ভগবানের দিব্যনাম পরমেশ্বর ভগবান থেকে অভিন্ন, তখন তিনি ভগবানের দিব্যনাম কীর্তন করার পূর্ণ যোগ্যতা অর্জন করেন।
এভাবেই আনন্দমগ্ন হয়ে যিনি কীর্তন ও নৃত্য করেন, তখন বুঝতে হবে যে তিনি ভগবানের সঙ্গে সরাসরিভাবে সম্পর্কযুক্ত। বৈদিক তত্ত্ব অনুসারে পারমার্থিক প্রগতির তিনটি স্তর রয়েছে: সম্বন্ধ জ্ঞান, অভিধেয় ও প্রয়োজন। সম্বন্ধ জ্ঞানের অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবানের সঙ্গে সম্পর্কযুক্ত হওয়া। অভিধেয় হচ্ছে সেই সম্পর্ক অনুসারে আচরণ করা এবং প্রয়োজন হচ্ছে জীবনের পরম উদ্দেশ্য ভগবত প্রেম লাভ করা। প্রেমা পুমর্থ মহান। কেউ যদি সদ্গুরুর নির্দেশ অনুসারে ভগবত ভক্তির বিধি নিষেধগুলি অনুশীলন করেন, তাহলে তিনি অনায়াসে জীবনের পরম উদ্দেশ্য সাধন করতে পারবেন। যে মানুষ হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনে অত্যন্ত আসক্ত, তিনি অনায়াসে প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবানের সেবা করার সুযোগ লাভ করেন। তার পক্ষে ব্যাকরণের বাক্যবিন্যাস হৃদয়ঙ্গম করার আর কোনো প্রয়োজন নেই, যা মায়াবাদী সন্ন্যাসীরা সাধারণত করে থাকেন। এই বিষয়ে শ্রীপাদ শঙ্করাচার্য পর্যন্ত খুব জোর দিয়ে বলেছেন, ন হি ন হি রক্ষতি ডুক্রিঞ্চকরণে। কেবল ব্যাকরণের বিভক্তি ও উপসর্গ নিয়ে বাক্য বিন্যাস করলে মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায় না। যে ভক্ত হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনে মগ্ন হয়েছেন, তিনি ব্যাকরণের বাক্যবিন্যাসীদের দ্বারা মোহাচ্ছন্ন হন না। ভগবানের শক্তি হরে এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে সম্বোধন করার মাধ্যমে ভক্ত হৃদয়াভ্যন্তরে হৃদয়রাজ ভগবানকে হৃদয়ঙ্গম করতে পারেন। এভাবেই শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণকে সম্বোধন করার ফলে সরাসরিভাবে ভগবানের সেবায় যুক্ত হওয়া যায়। কেউ যখন হরে কৃষ্ণ মহামন্ত্রের দ্বারা ভগবান ও তার শক্তিকে সম্বোধন করে, তখন সমস্ত শাস্ত্র ও সমস্ত জ্ঞানের নির্যাস তার কাছে প্রকাশিত হয়। কেননা এই অপ্রাকৃত শব্দ তরঙ্গ বদ্ধ জীবকে সম্পূর্ণভাবে মুক্ত করে সরাসরিভাবে পরমেশ্বর ভগবানের সেবায় যুক্ত করতে পারে। শ্রী চৈতন্য মহাপ্রভু নিজেকে একজন মূর্খরূপে উপস্থাপন করেছিলেন, কিন্তু তবুও তার গুরু পাদপদ্মের যে নির্দেশ তিনি নিষ্ঠা ভরে পালন করছিলেন তা হচ্ছে শ্রীমদ্ ভাগবতে 176 ব্যাসদেবের নির্দেশ, অনর্থোপশমনম সাক্ষাৎ ভক্তি যোগ মদক্ষজে লোকস্যাজানত বিদ্যাংশ্চক্রে সাতত্ব সংহিতাম। জীবের যে জড়জাগতিক দুঃখ দুর্দশা তা সম্পূর্ণ অর্থহীন এবং ভক্তিযোগে ভগবানের সঙ্গে যুক্ত হওয়ার ফলে তা তৎক্ষণাৎ বিদূরিত হয়। কিন্তু অধিকাংশ মানুষই সেই কথা জানে না এবং তাই মহামুনি বেদব্যাস ভগবত তত্ত্ব সমন্বিত বৈদিক শাস্ত্র শ্রীমদ্ ভাগবত প্রণয়ন করেছিলেন। ভক্তিযোগ অনুশীলনের ফলে জীব জড় জগতের সমস্ত বন্ধন ও ভ্রান্তি থেকে মুক্ত হতে পারেন। তাই ব্যাসদেব শ্রী নারদ মুনির নির্দেশ অনুসারে অত্যন্ত দয়াপরবশ হয়ে বদ্ধ জীবদের মায়ার বন্ধন থেকে মুক্ত করার জন্য শ্রীমদ্ ভাগবত প্রদান করেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর গুরুদেব তাই তাকে নির্দেশ দিয়েছিলেন যে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের প্রতি ক্রমশ অনুরক্ত হওয়ার জন্য নিয়মিতভাবে ও পুঙ্খানুপুঙ্খভাবে শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করতে হবে। ভগবানের দিব্য নাম ভগবান থেকে অভিন্ন। যিনি সম্পূর্ণভাবে মায়ার কবল থেকে মুক্ত হয়েছেন তিনি এই তত্ত্ব হৃদয়ঙ্গম করতে পারেন। এই জ্ঞান যা সদ্গুরুর কৃপার প্রভাবে লাভ হয় তা জীবকে চিন্ময় স্তরে অধিষ্ঠিত করে। শ্রী চৈতন্য মহাপ্রভু নিজেকে মূর্খ বলে প্রতিপন্ন করেছিলেন, কেননা গুরুদেবের শ্রীপাদপদ্মের আশ্রয় গ্রহণ করার পূর্বে তিনি বুঝতে পারেননি যে কেবলমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে সমস্ত জড়বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। কিন্তু যে মুহূর্তে তিনি তার গুরুদেবের দাসত্ব বরণ করে তার নির্দেশ পালন করতে শুরু করেছিলেন, তখনই তিনি অনায়াসে মুক্তির পথ দর্শন করতে পেরেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন যে সব রকম অপরাধ থেকে মুক্ত ছিল তা বুঝতে হবে। দশটি নাম অপরাধ হচ্ছে ভগবত ভক্তের নিন্দা করা, বিভিন্ন দেবদেবীর নামকে ভগবানের নামের সমপর্যায়ভুক্ত করা অথবা অনেক ভগবান আছেন বলে মনে করা, গুরুদেবের নির্দেশ অবজ্ঞা করা, বৈদিক শাস্ত্র এবং বৈদিক শাস্ত্রের অনুগামী শাস্ত্রের নিন্দা করা, ভগবানের নামের অর্থবাদ করা, ভগবানের নামের মহিমাকে অতিস্তুতি বলে মনে করা, নামের বলে পাপাচরণ করা। হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনকে বেদের কর্মকাণ্ডের যাগযজ্ঞ ও তপস্যার মতো পুণ্যকর্ম বলে মনে করা।
hare Krishna মহামন্ত্র কীর্তনকে বেদের কর্মকাণ্ডের যাগযজ্ঞ ও তপস্যার মতো পুণ্যকর্ম বলে মনে করা। এখানে বিষয়টি হচ্ছে, যেমন সত্যযুগে তপস্যা ছিল এবং ত্রেতা যুগে যাগযজ্ঞ ছিল, এই দুটোর যে কর্ম পুণ্যফল বা এর সমপরিমাণ বা তার থেকেও বেশি হচ্ছে আমাদের এই কলিযুগে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা। সেই কথাটি এই ৮ নংয়ে বলা হয়েছে, ৮ নম্বরে, যে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনকে বেদের কর্মকাণ্ডের যাগযজ্ঞ ও তপস্যার মতো পুণ্যকর্ম বলে মনে করা, ভগবত বিদ্বেষীদের কাছে ভগবানের নামের মহিমা প্রচার করা, ভগবানের নামের মহিমা শ্রবণ করা সত্ত্বেও জড় বিষয়াসক্তি বজায় রাখা। ইতি শ্লোক ৭৩। শ্লোক ৭৪। নাম বিনু কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। শ্লোকার্থ, এই কলিযুগে ভগবানের দিব্য নাম কীর্তন করা ছাড়া আর কোনো ধর্ম নেই। এই নাম হচ্ছে সমস্ত বৈদিক মন্ত্রের সার, এটি সমস্ত শাস্ত্রের মর্ম। তাৎপর্য, সত্য ত্রেতা দ্বাপর যুগে পরম্পরার ধারা কঠোর নিষ্ঠা সহকারে অনুসরণ করা হতো, কিন্তু বর্তমানে এই কলিযুগে মানুষ শ্রৌত পরম্পরা বা পরম্পরার ধারায় জ্ঞান আহরণ করার পন্থার গুরুত্ব অবহেলা করে। এই যুগে মানুষ তর্ক করে যে তথাকথিত বৈজ্ঞানিক গবেষণা ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তারা তাদের সীমিত জ্ঞান ও অনুভূতির অতীত যে বস্তু তাকে জানতে পারবে। তারা জানে না যে প্রকৃত সত্য মানুষের কাছে উদ্ঘাটিত হয় অবরহ পন্থায়, অর্থাৎ তত্ত্বজ্ঞানী মহাজনদের কাছ থেকে সেই জ্ঞান মানুষের কাছে নেমে আসে। এই তর্ক করার প্রবণতা বৈদিক নীতির বিরোধী এবং এই রকম মনোভাবাপন্ন মানুষের পক্ষে শ্রীকৃষ্ণের দিব্য নাম যে শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন তা হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন। যেহেতু শ্রীকৃষ্ণ ও তার দিব্য নাম অভিন্ন, তাই কৃষ্ণ নাম নিত্য শুদ্ধ ও জড় কলুষের অতীত। এই নাম শত শব্দ তরঙ্গ রূপে পরমেশ্বর ভগবান স্বয়ং। ভগবানের নাম জড় শব্দ তরঙ্গ থেকে সম্পূর্ণ ভিন্ন, যে কথা শ্রীল নরোত্তম দাস ঠাকুর বলে গিয়েছেন। গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন। হরিনাম সংকীর্তনের দিব্য শব্দ তরঙ্গ চিন্ময় জগৎ থেকে এই জড় জগতে নেমে এসেছে।
এভাবেই জড়বাদীরা যদিও অভিজ্ঞতা লব্ধ জ্ঞানের প্রতি এবং তথাকথিত বৈজ্ঞানিক পদ্ধতির প্রতি অত্যন্ত আসক্ত, তবুও তারা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের প্রতি শ্রদ্ধালু হতে পারেন না। কিন্তু কেবলমাত্র নিরপরাধে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে সব রকম স্থূল ও সূক্ষ্ম বন্ধন থেকে যে মুক্ত হওয়া যায় তা ধ্রুব সত্য। চিৎ জগৎকে বলা হয় বৈকুণ্ঠ, যার অর্থ কুণ্ঠারহিত। জড়জগতে সকলেই কুণ্ঠাযুক্ত এবং বৈকুণ্ঠে সকলেই কুণ্ঠামুক্ত। তাই যারা নানা রকম কুণ্ঠায় জর্জরিত তারা হরে কৃষ্ণ মহামন্ত্রের মহিমা হৃদয়ঙ্গম করতে পারে না, যা হচ্ছে সব রকম কুণ্ঠা থেকে মুক্ত। এই যুগে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করাই হচ্ছে জড় কলুষের অতীত চিন্ময় স্তরে অধিষ্ঠিত হওয়ার একমাত্র পন্থা। যেহেতু ভগবানের দিব্য নাম বদ্ধ জীবীদের মুক্ত করতে পারে, তাই এখানে বলা হয়েছে সর্বমন্ত্র সার, সমস্ত বৈদিক মন্ত্রের সার। এই জড়জগতে কোনো বস্তুর পরিচায়ক যে নাম, তা যুক্তিতর্ক ও অভিজ্ঞতা লব্ধ জ্ঞানের দ্বারা গ্রাহ্য হতে পারে, কিন্তু চিদ জগতে নাম ও নামী, যশ ও যশস্বী অভিন্ন। তেমনি পরমেশ্বর ভগবানের রূপ, গুণ, লীলা আদি সব কিছুই তার থেকে অভিন্ন। মায়াবাদীরা যদিও অদ্বৈতবাদ প্রচার করে, তবুও তারা পরমেশ্বর ভগবান এবং তার নামের মধ্যে পার্থক্য নিরূপণ করে। এই নাম অপরাধের জন্য তারা ব্রহ্মজ্ঞানের স্তর থেকে অধপতিত হয়। সেই সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে 10.2.32 বলা হয়েছে, আরূহ কৃচ্ছেন পরং পদং তত পতন্তোধোহ নাদৃত যুষ্মদঙ্ঘ্রয়। যদিও তারা কঠোর তপশ্চর্যার প্রভাবে ব্রহ্মজ্ঞানের স্তরে উন্নীত হয়, কিন্তু পরম সত্য পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মের প্রতি অবজ্ঞাজনিত অপরাধের ফলে তারা অধপতিত হয়। যদিও তারা প্রচার করে যে সর্বং খল্লিদং ব্রহ্ম, ছান্দোগ্য উপ 3.14.1, সবই হচ্ছে ব্রহ্ম, ভগবানের দিব্য নাম ও ব্রহ্ম, কিন্তু তারা সেই ভ্রান্ত ধারণা থেকে মুক্ত হতে পারে না যতক্ষণ পর্যন্ত না কেউ ভগবানের দিব্য নামের আশ্রয় গ্রহণ করছে, ততক্ষণ পর্যন্ত সে অপরাধ মুক্ত হয়ে ভগবানের দিব্য নাম কীর্তন করতে পারবে না।
ইতি শ্লোক 74। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।